নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আজকে আমি আপনাদের মাঝে যে আমলটি নিয়ে হাজির হয়েছি সেটি একটি খুবই গুরুত্বপূর্ণ আমল, যে আমলটা করার মাধ্যমে জনশক্তি বৃদ্ধি পায়। যদি কারো যৌনশক্তি কম থাকে বা স্ত্রীর সাথে সহবাস করার জন্য স্ত্রীর কাছে গেলে স্ত্রীকে দেখেই তার আগেই অর্গাজম হয়ে যায়, বা স্ত্রীর সাথে মিলন করার সময় 1 মিনিটে 2 মিনিটেই বীর্যপাত হয়ে যায়, ওই ব্যক্তির জন্য আজকের আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পরীক্ষিত। আমলটি সুন্দর করে মনোযোগ দিয়ে শুনবেন। যদি কাহারও জনশক্তি কমিয়া যায় তবে নিম্নোক্ত যে দোয়াটি আমি পড়ব, যে দোয়াটি আমি আপনাদেরকে শিখিয়ে দিব, এই দোয়াটি 7 বার পাঠ করবেন। সেই দোয়াটি দৈনিক 7 বার পাঠ করবেন। আল্লাহর রহমতে জনশক্তি বৃদ্ধি পাবে। এই আমলটি 7 দিন করবেন। 7 দিন করার পরে দেখবেন আপনার শরীরে কি পরিমাণ শক্তি চলে আসে। আমলটি খুবই একাগ্রতার সাথে করতে হবে, খুবই মনোযোগের সাথে করতে হবে। দোয়াটা কি? দোয়াটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, কাফ হা ইয়া আইন সাদ হামিম আইন সিন কফ ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া সামাদু ইয়া ওয়াতরু আন তুআফিয়ানি মিনাল আনাতি ওয়া তাকদির লি আলাল জিমাই ওয়া সাল্লাল্লাহু আলা মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দোয়াটি আমি আবারও পড়ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কাফ হা ইয়া আইন সাদ হামিম আইন সিন কফ। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া সামাদু ইয়া ওয়াতরু আন তুআফিয়ানি মিনাল আনাতি ওয়া তাকদির লি আলাল জিমা'i। ওয়া সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এই আমলটি আপনারা 7 দিন পর্যন্ত করবেন, ইনশাআল্লাহ আপনাদের জনশক্তি বৃদ্ধি হবেই হবে ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই। ইনশাআল্লাহ এরকম ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন, লাইক করে শেয়ার করে দিবেন এবং কমেন্টে আপনার সমস্যার কথা বলে যাবেন। আশা করি দ্রুতই আপনার রিপ্লাই দেওয়া হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।